বরাবর বলেছি, এখনো বলছি, আগেও বলবো, ইমোশন নিয়ে কারুর খেলাটা আমাদের কোনো অধিকার নেই। কারুর মনের ভেতর দিয়ে কখন কি সিচুয়েশান যাচ্ছে, সেই সিচুয়েশানটার সাথে যদি তুমি রিলেট না করতে পারো, যদি তাকে সান্ত্বনা না দিতে পারো, আমার কথা অনুযায়ী তাকে আঘাত করারও কোনো রকম অধিকার আমাদের নেই, কোনো রকম অধিকার না। কে কখন কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, তার সেই মুহূর্তে কি মনের অবস্থা চলছে, সেটা কিন্তু আমরা ধারণাও করতে পারি না, কারণ আমরা নিজেরা ভুক্তভোগী না। আর আমরা চাইও না যে কারুর জীবনে এরকম জিনিস আসুক। কিন্তু সেখানে দাঁড়িয়ে চাইতে না চাইতেও কোথাও না কোথাও হার্ট করে ফেলি আমরা, যেটা আগামী দিনে গিয়ে তাদের কষ্ট দেয়, আর সেটা খুব খুব খারাপ লাগে। সেরকমই বিগত দুদিন ধরে একটা খুব সেন্সিটিভ ইস্যু, যেটা সম্পূর্ণটাই ভুল বোঝাবুঝির ওপরে হয়েছে, অবশ্যই সেটা নিয়ে বলছি। সেটা হচ্ছে আরিয়ানের বিষয়টা। তোমরা সবাই জানো আরিয়ানের বিষয়টা, নতুন করে বলার কিছু নেই। নানান মানুষ নানান রকমভাবে ভিডিও করছে, মানে একটা মানুষ কিন্তু মৃত্যুর কোলে ঢলে পড়েও কিন্তু তার শান্তি নেই। আরিয়ান কখনো চাইতো না যে তাদের নিয়ে কোনো রকম সোশ্যাল মিডিয়াতে চর্চা আলোচনা কিছু হোক। আমি এই কথাটা মনে হয় তোমাদের গতকালকেই বলেছিলাম, আর সেই কথাটাই আজকে, হ্যাঁ আজকে কিছুক্ষণ আগে রুম্পা কিন্তু লাইভে আসতে বাধ্য হয়েছিল। ওকে দেখা যাচ্ছিল না, তাও আমি ওখানে ওকে প্রচুর কমেন্ট করেছি, যে কমেন্টগুলো ওর চোখের অগোচর হয়ে গেছে, কারণ ওর এই বিষয়ে অতটা নলেজ নেই, ও তো কিভাবে ব্যাক করবে সেটাই বুঝতে পারছিল না। যাই হোক, ভিডিও করতো, আপলোড করতো, এইটুকুই। এর বেশি আমরা অনেকেই ইউআইটির বিষয় আমরা অনেক কিছু জানি না। তো সেরকম একটা আশা আরিয়ানেরও ছিল ফেমাস হওয়া। টাকা ইনকাম তো অবশ্যই থাকে, কিন্তু তার সাথে সাথে ফেমাস হওয়া। ও নিজেকে ভীষণ ভালোবাসত, নিজের ফেস ভীষণ পছন্দ করতো, বারবার আয়নায় দেখতো, ও নিজেকে খুব শো করতে ভালোবাসতো, নিজেই নিজেকে দেখে খুব আনন্দিত হতো। আর এটা কথা সত্যি যে যে নিজেকে ভালোবাসতে পারে না সে কোনোদিনও কাউকে ভালোবাসতে পারে না। সেটা আজকেই জানতে পারলাম রুম্পা যখন বলছিল। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, যেখানেই আছো সুস্থ আছো। আমিও ভালো আছি ঠাকুরের কৃপায়। তো যথারীতি রুম্পা আজকে লাইভে আসতে বাধ্য হয়েছে, কারণ কিছু ভিডিও ওকে বদার করছে। আমরা জানি যে এইরকম পরিস্থিতিতে এসে সবার ভিডিও দেখা, শান্ত মাথায় বোঝা, সেটা কখনোই সম্ভব না, কখনো সম্ভব না, সেটা হয়ও না। আমরা কালকে একটা কথা শুনেছিলাম একজনের দ্বারা যে রুম্পা কিন্তু, আমি আজকে এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র রুম্পার জন্য করছি, আমি ট্যাগ করব যাতে রুম্পা ভিডিওটা শান্ত মাথায় ভিডিওটা দেখো, দেখে আগে বোঝো, তারপরে কিন্তু কোনো রকম সিদ্ধান্ত নেবে। মাথা কোনো সময়, আমি জানি এই মুহূর্তে যে সিচুয়েশন যাচ্ছে মাথা ঠান্ডা রাখাটা কোনো মতেই সম্ভব না, কিন্তু তবুও বলবো নিজের মনকে শক্ত করো। দেখো যে চলে যাওয়ার সে চলে গেছে, তাকে আমরা ফিরিয়ে আনতে পারবো না। জীবনটাই তো এরকম, জীবন নিজের ধারায় চলতে থাকে, জীবন থেকে অনেক মানুষ চলে যায়, অনেক প্রিয় মানুষ চলে যায়। মা সন্তান হারায়, সন্তান তার মাকে হারায়, স্বামী স্ত্রীকে হারায়, স্ত্রী তার স্বামীকে হারায়, এরকম অনেক অনেক সিচুয়েশান যায়। তো তবুও কিন্তু জীবন জীবনের মতন এগোতে থাকে, সেটা কিন্তু থেমে থাকে না। তো তোমারও কিন্তু জীবনটা এগিয়ে যাবে। আজকের কষ্ট হচ্ছে, সেই কষ্ট কোনোদিনও ভাগ করে, মানে এই কষ্টের ভাগিদার সত্যি কেউ হতে পারে না, তাই না? তো যাই হোক, তো সেখানে দাঁড়িয়ে কালকে একটা রব ওঠে যে রুম্পা কিন্তু ওর হাজবেন্ড মারা যাওয়ার পরে কিন্তু ওর ফেসবুক যে ওর পেজটা, সেখানে প্রোফাইল পিকচার চেঞ্জ করে। প্রশ্ন তোলা হয়েছে কেন, কে প্রশ্ন তুলেছে সেটাই রুম্পার চোখের অগোচর রয়ে গেছে। রিম রুম্পার চোখে পড়েছে প্রতিবাদী তন্দ্রা, হ্যাঁ তন্দ্রার ভিডিও চোখে পড়েছে, যেখানে আমরা সকলেই জানি। আর ওখানে প্রচুর কমেন্ট এসেছে যে রুম্পা তুমি অ্যাটলিস্ট ভিডিওটা দেখো, কারণ ডোন্ট জাজ আ book by its cover. কখনো কিন্তু তার কভারটা বা বাইরের আচ্ছাদনটাকে দেখে কিন্তু তুমি ভেতরটাকে বিচার করো না। ভেতরে যাও, শান্ত মাথায় ভিডিওগুলো দেখো। এরকম অনেক ভিডিও আছে যেগুলো তোমাকে নিয়ে পজিটিভ করা হয়েছে, যারা কিনা তোমাকে অ্যাটাক করছে তাদের এগেনস্টে করা হয়েছে। সেখানে দাঁড়িয়ে তোমার চোখে প্রতিবাদী তন্দ্রার ভিডিও চোখে পড়েছে, থাম্বনেল চোখে পড়েছে। আমার যতদূর সম্ভব তুমি ভিডিও দেখোইনি, যদি তুমি ভিডিও দেখতে তাহলে তুমি আজকের এই লাইভটা এত কষ্ট করে করতে না। তোমাকে কষ্ট পেতে দেখে সত্যি আমারও খুব খারাপ লাগছিল, আর আমি জানি তন্দ্রারও খারাপ লাগবে, প্রত্যেকেই ওখানে খারাপ হচ্ছিল। কিছু সংখ্যক মানুষকে আমি দেখছিলাম যে ফালতু বকছিল, কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু সহানুভূতিশীল। তাই আমি কিন্তু রুম্পাকে বলবো, দেখো রুম্পা, তোমাকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করছে অবশ্যই করে কিন্তু সেই ভিডিওগুলো যখন একটু মাথা ঠান্ডা হবে, শান্ত মাথায় বসে দেখো, তাহলে তুমি বুঝতে পারবে যে কারা কারা তোমাকে নিয়ে সম্পূর্ণ পজিটিভ ভিডিও করেছে, যাতে তোমার দিকে কোনো আঙ্গুল না তুলতে পারে। আজকে আরিয়ান নেই বলে এরকম অনেক মানুষ আছে যারা কিনা আঙ্গুলটা তোমার দিকে ঘুরিয়ে বলছে কোথাও না কোথাও তুমি রেসপন্সিবল। সেই মানুষকে জবাব দেওয়ার জন্যই কিন্তু আমরা ভিডিও করি, মানে প্রতিবাদী ভিডিও করি। তন্দ্রার ভিডিওটাও সেরকমই কিছু ছিল। আমি জানি এই পরিস্থিতিতে তুমি থাম্বনেলটা দেখে হয়তো কোনো কারণে কষ্ট পেয়েছো, বাট ও থাম্বনেলটা তোমার উদ্দেশ্যে বা আরিয়ানের উদ্দেশ্যে না, এটা যে অ্যাটাক করেছে তোমাদেরকে তার উদ্দেশ্যে করা হয়েছে। আমি হাত জোর করে বলবো, দয়া করে এই ভিডিওটা যারা যারা দেখবে আজকে, যারা যারা প্লিজ রুম্পাকে প্রোভাইড করো, যাতে ও ভিডিওটা দেখে। না দেখলে ও বুঝতে পারবে না, কারণ ওর এখন মানসিক পরিস্থিতি স্থিতিশীল না, অনেক রকম জিনিস, মানে ওর পুরো দুনিয়াটাই উল্টে পাল্টে গেছে। তো সেখান থেকে দাঁড়িয়ে ওর এই ভুল বোঝাবুঝিটা ন্যাচারাল, কিন্তু তবুও আমি বলবো ভুল বোঝাবুঝির সাথে সাথে একটু যদি ও ধ্যান দেয় তাহলে পরিষ্কারটা বুঝতে পারবে আর জানতে পারবে। তো আরেকটা কথা যেটা ক্লিয়ার করে দিই, তোমরা সবাই জানো রুম্পা একটু আগেই লাইভে বলেছে যে ন তারিখই কিন্তু অফিস থেকে আরিয়ান ফিরছিল, আর সেই ফেরার পথেই কিন্তু ওর রাতে অ্যাক্সিডেন্ট হয়। আর স্পটেই ওর প্রাণ চলে যায়। হুম ইন্টারনাল ওর ওর যতটুকু ব্যথার কথা রুম্পা বললো সেটা সম্পূর্ণ ওর ইন্টারনাল চোট লেগে যায় এই পোর্শন। তো যাই হোক, আর তো যে চলে গেছে দেখো তাকে তো আর ফিরিয়ে আনা সম্ভব না, কিন্তু যে আছে তাকে মনে হয় শান্তিতে বাঁচতে দেওয়াটা খুব জরুরি। যে আছে, যে চলে গেছে সে তো গেছে। তো আবার বলবো রুম্পাকে যে অবশ্যই ভিডিওগুলো দেখো। আর যে কিনা এই মিথ্যে ভুয়ো রটনাটা রটাচ্ছিল যে আরিয়ানের ঘটনাটা ঘটার পরে তার স্ত্রী প্রোফাইল পিকচার চেঞ্জ করেছে, তার মুখে আজকের এই লাইফটা কিন্তু জুতোর বাড়ির মতন। কারণ এখানে কিন্তু পরিষ্কারভাবে রুম্পা ক্লিয়ার করেছে যে ঘটনাটা কবে ঘটে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই রাখছি, বেশি কথায় আমি যাব না। এই ভিডিওটা শুধুমাত্র রুম্পার উদ্দেশ্যে করা, যে ভুল বুঝবে না, দেখো দেখো বোঝো, কোথাও যদি তারপরে মনে হয় ভুল অবশ্যই বলো, কিন্তু আমরা একটা মেয়ে হিসাবে আরেকটা মেয়ের এরকম করুণ পরিস্থিতিতে তাদেরকে নিয়ে কাটাছেড়া নর্মাল পরিস্থিতিতেই কাটাছেড়া করতে পারি না। হ্যাঁ, যে যেমন কুকুর তাকে তো মুগুর সেটা দিতে হয়, কিন্তু তোমার পরিস্থিতি এখানে থেকে সম্পূর্ণ আলাদা, আর এখানে তো সেই প্রশ্নই ওঠে না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর রুম্পা আবার বলছি, মন শক্ত করো, সময় করে ভিডিওগুলো একটু ঠান্ডা মাথায় দেখো, আশা করি সবটা ক্লিয়ার হবে।